Welcome to poly rannaghor. আবার এসে পড়েছি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন আমি কি রেসিপি করব, দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আবার একটা রেসিপি শেয়ার করতে চলেছি। দেখুন কীভাবে আমি রেসিপিটা করব। আমি আজকে বানাবো ডিম ভাপা। আমি এখানে ছটা ডিম নিয়েছি, তিনটে আমি ভাপা করব আর তিনটে কারি করব। এই ডিম ভাপাগুলোকে সেদ্ধ করেছি। এবার আমি খুন্তি বাটে চামচ নিচ্ছি, একটা চামচের সাহায্যে একটু ছিঁড়ে ছিঁড়ে নেবো, যাতে গ্রেভিগুলো এই ডিমের মধ্যে সমস্ত ভালো করে ঢোকে। সমস্ত ডিমগুলো এইভাবে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এবার আমার এর মধ্যে আমি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, নুন দিয়ে একটু মাখিয়ে রেখেছি, মিক্সিতে বেটে নিয়েছি, এগুলো আমি দেবো। পোস্ত, তিল, কাঁচা লঙ্কা এখানেও বেটেছি, এগুলোও দিয়ে দেবো। আর একটা কথা আমি মিস করে গেছি, সর্ষে কাঁচা লঙ্কার সাথে আমি একটা টমেটোকেও পেস্ট করে নিয়েছি। একটুখানি রসুন বাটা দেবো, আর কিচ্ছু দেবো না, একটু যৎ সামান্য রসুন বাটা দেবো। এর মধ্যে দেবো পরিমাণ মতো একটু নুন। আগে আমি সর্ষে কাঁচা লঙ্কা বেশি নুন দিয়ে আবার একটুখানি গ্রেভির জন্য দেবো। গ্রেভিটা একটু বেশি হলে খাওয়া যাবে তো, তাই নুনটা লাগবে, ওই জন্য প্রয়োজন মতো একটু নুন দিয়েছি। একটু দেবো একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য। এখানে আমার কাঁচা লঙ্কা বাটাই আছে, আর শুকনো লঙ্কা দুটো বেটেছি, আর টমেটো বাটা, সেই জন্য লাল এসছে। আর একটু লাল করার জন্য আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। এটা আমার বাড়ির তৈরি, আমি মিক্সিতে মিষ্টি দেবো। পাকা কাঁচা লঙ্কা দু চার তিনটে মতো দিলাম। এবার একটু জল দেবো, অল্প জল দেবো, কেন ভাপেতে বেশি জল দিলে হবে না। ভাপেতে একটা নিজের ঘাম বসে বসে একটু জল বেরোবে তো, গরম ফুটলে ওর ঘাম হয়, ঘাম থেকে জল বেরোবে, ওই জন্য জলটা একটু কম দিলাম। এর মধ্যে একটু কাঁচা তেল দেবো। কাঁচা তেলটা একটু কম দেবো, কেন ভাপা করলে না একটু কাঁচা তেল, তবে সর্ষে বাটা আছে, প্রচুর ঝাঁঝ হয়, ঝাঁঝে খুব কষ্ট হয়, ওই জন্য খেতেও সুন্দর লাগে ঝাঁঝ হলে, কিন্তু খুব ঝাঁঝ হয়ে যায়। এখন একটু দিলাম, আবার নামাবার সময় একটু দেবো। সবাই তো ডিমের কারি, ডিমের তরকারি, ডিমের অনেক রকম রেসিপি করে সবাই খায়। একবার এই ভাপা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।
গ্যাসটা অন করে দিচ্ছি। এবার কড়ার মধ্যে একটু জল দেবো। জলটা এমনভাবেই দেবো টিফিন কৌটোটা যেন ডুবে না যায়। জল ফুটবে আর টিফিন কৌটো দিয়ে না ঢুকে যায়। এবার টিফিন কৌটোটা আমি বসিয়ে দেবো। আমি কিন্তু এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করব না, কেন ডিমটা তো আমার সেদ্ধ হওয়াই আছে, খুব একটা বেশি ভাপাবো না তো, ওই জন্য বেশি জল দেবো না। দিয়ে এর উপর দিয়ে একটা ওই থালা চাপা দিয়ে দিলাম। এই মিনিট দশেক আমি রাখবো, বেশি রাখবো না, কেন ডিমটা সেদ্ধ করে। dim vapa একদম রেডি। এই যে এবার আমি এর উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়াবো। এভাবে একটু চামচে দিয়ে নেড়ে দেবো। আপনারা এইভাবে এবার dim vapa করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আমাকে জানাতে ভুলবেন না একদম। আর আমার যদি রান্না খেয়ে পছন্দ হয়ে থাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।